হ্যালো বন্ধুরা, welcome to our channel Starbari. আমাদের আজকের এই ভিডিওটিতে রয়েছে ভারতী নায়িকা মধুমিতা সরকারকে নিয়ে আপডেট কিছু তথ্য। সো বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। বর্তমানে টলিপাড়ায় কোনো ওয়েব সিরিজ হোক বা শর্ট ফিল্ম বা নতুন কোনো ধারাবাহিক, সেখানে মধুমিতা সরকারের নাম সবার আগে। আমাদের সবারই পরিচিত মুখ মধুমিতা সরকার। মধুমিতার আসল নাম মধুমিতা সরকার, তবে তার ডাক নাম অনেকগুলো। অনেকে তাকে মধু নামে, অনেকে তাকে ডাকে পাখি নামে, আবার ইমন নামেও অনেকে ডেকে থাকে। তিনি 1994 সালে 27শে অক্টোবর কলকাতার পশ্চিমবঙ্গে জন্মগ্রহণ করেন। সেই হিসেবে তার বর্তমান বয়স 30 বছর। তার উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি, ওজন 55 কেজির মতো। তিনি হিন্দু ধর্মের অনুসারী। তার জাতীয়তা ভারতী। তার মায়ের নাম ডালিয়া সরকার। মধুমিতা কলকাতার প্রাইভেট গার্লস স্কুল থেকে স্কুল লাইফ শেষ করে। তারপর তিনি যাদবপুর ইউনিভার্সিটি থেকে ফিলোসফি নিয়ে পড়াশোনা শেষ করেন। তিনি ছোটবেলা থেকেই অভিনয় ও নাচের প্রতি খুবই আগ্রহী ছিলেন এবং ছোট থেকেই তিনি নাচ ও অভিনয় প্র্যাকটিস করতেন। তিনি তার স্বপ্ন পূরণ করতে 2011 সালে ডিবি অভিনেত্রী হিসেবে অভিনয় জগতে পা রাখেন। এর পরপর অনেকগুলো অভিনয় করার পরে কোনো জনপ্রিয়তা অর্জন করতে পারেনি। পরে সে জনপ্রিয়তা পায় বোঝে না সে বোঝে না ধারাবাহিক নাটকের মাধ্যমে। সেখানে তিনি পাখি চরিত্রে অভিনয় করেন। আর এই ধারাবাহিক নাটকের মাধ্যমে তার ক্যারিয়ারের পরিবর্তন আসে। এরপর থেকে তিনি একের পর এক ধারাবাহিক নাটকে অভিনয় করে যাচ্ছেন। তার করা কিছু ধারাবাহিক নাটক হলো কেয়ার করি না, কুসুম দোলা ও বোঝে না সে বোঝে না এবং মেঘবালিকা সহ অসংখ্য নাটক। সে ধারাবাহিক ছাড়াও কিছু শর্ট ফিল্মে অভিনয় করেছেন, যেমন পাত্র চাই, সোনার পাথর বাটি ও চিনি বিশেষভাবে উল্লেখযোগ্য। তার উল্লেখযোগ্য কিছু সিনেমা হলো লাভ আজকাল পরশু, চিনি, টাংরা ব্লুজ, কুলের আচার, দিলখুশ, চিনি টু ইত্যাদি। তার ব্যক্তিগত জীবনের কথা বলতে গেলে তিনি 2011 সালে প্রেম করেন সৌরভ চক্রবর্তীর সঙ্গে। পরে 2015 সালে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। টানা 4 বছর সংসার করার পর বিবাহ বিচ্ছেদ হয়ে যায় তাদের। এরপর থেকে তাকে আর কোনো রিলেশনে জড়াতে দেখা যায়নি। বর্তমানে তিনি সিঙ্গেল রয়েছেন। সো প্রিয় ভিউয়ার্স, জনপ্রিয় অভিনেত্রীকে আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনার ভালো বা খারাপ লাগার মন্তব্যটি। আর বিনোদন জগতের এমন সকল আপডেট খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন, যাতে করে পরবর্তী সকল আপডেট ভিডিওগুলোর নোটিফিকেশন আপনার কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে। আর ভিডিওটিতে একটি লাইক দিন এবং আপনার বন্ধুদের দেখার জন্য ফেসবুক, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জারে যত পারেন শেয়ার করে দিন।
আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ।